সুন্দরনগর রাজ্যের একটি ছোট গ্রামে কিষান নামের একজন রাখাল বাস করত। কিষান সুন্দর জঙ্গলে একটি গাছের নিচে বসেছিল এবং তার পশুরা এদিক ওদিক ঘাস খাচ্ছিল। কিষান তার বাঁশি বের করল।
আজ তো আবহাওয়া খুবই ভালো দেখছি, আকাশে কালো মেঘ জমেছে আর বাতাসও কি ঠান্ডা। আজ তো বাঁশি বাজাতে মন চাইছে আমার।
এই বলে কিষান বাঁশি বাজাতে শুরু করলো এবং নিজের সুরেই মগ্ন হয়ে গেল। কিছুক্ষণ পর আরেকজন রাখাল সেখানে এলো।
ওহে কিষান, এই যখনই তুমি বাঁশি বাজাও কেবল মানুষেরই নয়, বন্য পশুরাও তোমার সুরে মগ্ন হয়ে যায় গো।
কি করব, আমি একজন শিল্পী, যখনই বাঁশি বাজাতে মন চায় <laughs> নিজেকে আর থামাতে পারি না যে।
এভাবেই বাঁশি বাজাতে থেকো বুঝলে। যখন তুমি জঙ্গলে বাঁশি বাজাও সময় কখন কেটে যায় টেরই পাওয়া যায় না। তুমি তোমার এই প্রতিভাকে মহারাজ বিক্রমের সামনে তুলে ধরো না কেন? হতে পারে মহারাজ খুশি হয়ে তোমায় কিছু পুরস্কার দেবেন।
<laughs> না না, যে জিনিস আমার ভালো লাগে আমি তার জন্য অর্থ নিই না। আমার মহারাজের কাছ থেকে কোনো পুরস্কার চাই না, আমি আমার কাজ নিয়েই খুশি। আমাকে আর আমার স্ত্রীকে না খেয়ে থাকতে হয় না, এটাই আমার জন্য যথেষ্ট।
অন্য রাখালটি সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর কিষান তার গরু, ছাগল ও ভেড়া নিয়ে নিজের গ্রামে ফিরে এলো। বাড়িতে পৌঁছে সে তার স্ত্রী রাধাকে সব ঘটনা বলল। আপনি আর আপনার বাঁশি, অবশ্য অন্য রাখাল ঠিকই বলেছিল, সারা জীবন পশু চড়ানোর চেয়ে ভালো যদি আপনার বাঁশির সুর রাজমহলের মহারাজকে একটু শোনানো যায়, তাহলে তিনি খুশি হয়ে আপনাকে কিছু পুরস্কার দেবেন। এতে আমাদের ভাগ্য বদলে যেতে পারে।
<laughs> তোমার কি মনে হয় যে অর্থ এলেই ভাগ্য বদলে যায়? দেখো রাধা, তোমার কাছে সোনার প্রাসাদ আর প্রচুর সোনার মুদ্রা থাকলেও তোমার পেট কিন্তু শুধুমাত্র দুটো রুটি দিয়েই ভরবে। তুমি সোনার মুদ্রা আর প্রাসাদ খেতে পারবে না কখনো।
ব্যাস ব্যাস, যখনই আপনার সাথে অর্থের কথা বলি আপনি জ্ঞান দেওয়া শুরু করে দেন। ঠিক তখনই রাধা আর কিষানের কানে একটি আওয়াজ এলো।
মনে হচ্ছে বাইরের রাজ্য থেকে কোনো ঘোষণা হচ্ছে, আমাদের গিয়ে দেখা উচিত।
রাধা আর কিষান তাদের বাড়ির বাইরে এলো। সুন্দর নগরের একজন সৈনিক ঘোষণা করছিল,
শোনো শোনো শোনো, মহারাজ বিক্রম তোমাদের গ্রামের কাছে জঙ্গলে অবস্থান করছেন। তিনি চান যে যদি গ্রামের কোনো বীর যুবক তার পোষা সিংহকে হারাতে পারে তাহলে তিনি তাকে প্রচুর পুরস্কার দেবেন।
এই শুনে কিষান হাসতে লাগলো, কিন্তু গ্রামের সবাই ভয় পেয়ে গেল। সৈনিক ঘোষণা করতে করতে সেখান থেকে চলে গেল।
রাধা, মহারাজের মনে হয় তার পোষা সিংহ নিয়ে একটু বেশি অহংকার। তুমি এখানেই থাকো, আমি এখনই সিংহটাকে জব্দ করে আসছি।
আমি জানি আপনি সিংহের মোকাবিলা সহজেই করতে পারবেন, তবে যদি মহারাজ খুশি হয়ে আপনাকে কিছু পুরস্কার দেন তাহলে কিন্তু অবশ্যই সেটা নিয়ে আসবেন।
রাধা, তুমি তো ভালো করেই জানো যে জিনিস আমার ভালো লাগে সেটা করার জন্য কখনো আমি অর্থ নিই না, কারোর কাছ থেকেই না।
এই বলে কিষান সেখান থেকে চলে গেল। অন্যদিকে জঙ্গলে রাজা বিক্রম তার মন্ত্রীর সাথে অবস্থান করছিলেন। তাদের আশেপাশে দু তিনজন সৈনিক উপস্থিত ছিল। একটি খাঁচায় একটি সিংহ বন্ধ ছিল।
মনে হচ্ছে এই গ্রামে কোনো বীর পুরুষ নেই যার এত সাহস আছে যে আমার সিংহের মোকাবিলা করতে পারে। <laughs>
ঠিক তখনই কিষান সেখানে পৌঁছালো।
আমি আপনার সিংহের মোকাবিলা সহজেই করতে পারি, তবে আমার হাতে যদি আপনার সিংহ মারা যায় তাহলে আপনি আমাকে শাস্তি দেবেন না তো?
রাজা বিক্রম হাসতে লাগলেন এবং কিষানকে উপহাস করে বললেন,
কে তুমি যার নিজের শক্তির ওপর এত অহংকার?
মহারাজ, আমি একজন রাখাল।
এই শুনে রাজা বিক্রম কিছুটা ক্রুদ্ধ হলেন।
রাখাল? এটা কোনো বাচ্চাদের খেলা নয়। খাঁচায় কোনো গরু, ছাগল বা মহিষ নেই যার মোকাবিলা তুমি করে ফেলবে। এটা একটা সিংহ, <laughs> তাও আবার 3 দিনের ক্ষুধার্ত সিংহ। কেন নিজের প্রাণের শত্রু হচ্ছ তুমি? হ্যাঁ
মহারাজ, একবার সিংহের খাঁচাটা খুলে দিন, তারপর আপনি নিজেই জানতে পারবেন কে কার প্রাণ নেয়।
রাজা বিক্রম ক্রুদ্ধ হয়ে উঠে দাঁড়ালেন এবং তার এক সৈনিককে ইশারা করলেন। সৈনিক সঙ্গে সঙ্গে খাঁচা খুলে দিল। কিন্তু পরের মুহূর্তেই সিংহ লাফ দিয়ে কিষানের দিকে নয়, সরাসরি রাজা বিক্রমের উপর হামলা করল। হঠাৎ এমনটা হবে আশা না করায় রাজা বিক্রম পড়ে গেলেন। তখনই কিষান লাফিয়ে সিংহের সামনে এসে দাঁড়ালো এবং সিংহের মুখে একটা ঘুষি মারল। পরের মুহূর্তেই সিংহটি নিচে পড়ে গেল এবং কিছুক্ষণ পরেই তার শরীর থেকে রক্ত বের হতে লাগলো এবং সিংহটি মারা গেল। এই দৃশ্য দেখে রাজা বিক্রম বিস্ময়ে ভরে গেলেন।
তোমার তো বিশাল শক্তি আছে রাখাল। তুমি কেবল এই সিংহকে এক ঘুষিতেই মেরে ফেলোনি, বরং এই সিংহের হাত থেকে আমাদের প্রাণও বাঁচিয়েছ। আমরা তোমাকে এর জন্য প্রচুর পুরস্কার দিতে চাই।
মহারাজ, আমি একজন রাখাল মাত্র। জঙ্গলে পশুদের নিয়ে চড়াই এবং পুকুরের ধারে বসে বাঁশি বাজাই। জঙ্গলে প্রায় বাঘ, চিতা আমার পশুদের বিরক্ত করার চেষ্টা করে, কিন্তু আমি থাকতে তারা পশুদের ছুঁতেও পর্যন্ত পারে না। এটা আমার জন্য একটা খেলা এবং এতে আমি বেশ মজা পাই। আর যে কাজ করে আমি মজা পাই সেই কাজ দেখানোর জন্য আমি অর্থ নিই না। আপনার প্রাণ বেঁচে গেছে, এটাই আমার জন্য পুরস্কার মহারাজ।
এই বলে কিষান সেখান থেকে চলে গেল। রাজা বিক্রম তার মন্ত্রীর দিকে তাকালেন।
খুবই অদ্ভুত মানুষ তো, সিংহকে মেরে ফেললো আর নিজের শক্তির উপর একটুও অহংকার করলো না, আর তার উপর পুরস্কার নিতে সোজাসুজি মানা করে দিল। এমন মানুষ পৃথিবীতে খুবই কম হয়।
মহারাজ, চলুন এবার মহলে যাই। আপনার ভরসা হয়েছে নিশ্চয়ই যে আপনার রাজ্যে আজও বীর পুরুষেরা জন্ম নেন।
ঠিক বলেছ মন্ত্রী।
কিছুক্ষণ পর রাজা বিক্রম নিজের মহলে ফিরে গেলেন। এদিকে কিষান নিজের বাড়িতে পৌঁছালো এবং তার স্ত্রী রাধাকে সব ঘটনা বলল। আমি এটাই জানতাম। আরে মহারাজ যদি অর্থ দিচ্ছিলেন তাহলে সেটা নিলে না কেন তুমি? উনি তোমাকে পুরস্কার দিতে চাইলেন আর তুমি সেটা প্রত্যাখ্যান করে চলে এলে।
রাধা, তুমি ভালো করেই জানো।
কিষান তার বাক্য শেষ করার আগেই রাধা হাত তুলে তাকে থামিয়ে দিল। আমি জানি এরপর কি বলতে চলেছ তুমি। তোমার এই এক কথা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গেছি। যাই হোক, ছাড়ো, রান্না করে দিয়েছি, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে বসে পড়ো, আমি তোমার জন্য গরম গরম রুটি বানাচ্ছি। কিষান হাসতে হাসতে হাত মুখ ধুতে চলে গেল। কিছুক্ষণ পর রাত হয়ে গেল এবং কিষান তার স্ত্রী রাধার সাথে ঘুমিয়ে পড়ল। একটি ঘন জঙ্গলের ভেতরে এক ধ্বংসস্তূপের মধ্যে একজন ব্যক্তি সৈনিকের মতো পোশাক পরে আগুন জ্বালিয়ে মন্ত্র পড়ছিল। তার আশেপাশে মানুষের কঙ্কালের খুলি পড়েছিল। কিছুক্ষণ পর সে আগুনে কিছু একটা দিল, যার ফলে আগুন আরো জ্বলে উঠল। সে ছিল সেনাপতি বলরাম।
হে রাক্ষস রাজ, প্রসন্ন হও তুমি, প্রসন্ন হও। আমি তোমাকে খুশি করার জন্য অনেক মানুষের বলি দিয়েছি, এখন তো তোমাকে আমাকে শক্তি দিতেই হবে।
এই কথা বলতেই জ্বলন্ত কাঠ থেকে কালো ধোঁয়া উঠল এবং পরের মুহূর্তেই সেই ধোঁয়া একটি রাক্ষসের আকৃতিতে পরিবর্তিত হলো।
<laughs> অবশেষে তুই আমাকে প্রসন্ন করে ফেললি। হ্যাঁ সেনাপতি বলরাম, কে চাস বল তুই?
আসলে আমি তো সুন্দর নগর রাজ্য শাসন করতে চেয়েছিলাম, কিন্তু আমার উদ্দেশ্য বুঝতে পেরে রাজা বিক্রম আমাকে অপমান করে রাজ্য থেকে বের করে দিয়েছিলেন। আমাকে প্রতারণা করে রাজ্য থেকে বিতাড়িত করেছিলেন রাজা। সে ভাবে যে আমি প্রতিশোধ নেব না, আমার প্রতিশোধ চাই, প্রতিশোধ।
সেসব আমি জানি, তুই কি চাস সেটা বল।
আমি চাই যে আমি এত শক্তিশালী হয়ে উঠি যে পৃথিবীর কোনো অস্ত্র আমার শরীর ভেদ না করতে পারে, আর আমি যার ওপরেই হামলা করি আমার হামলা যেন কখনো বিফল না হয়।
রাক্ষস গভীর চিন্তায় ডুবে গেল। রাক্ষস বলল,
ঠিক আছে, যা, তোকে একটা অস্ত্র দিচ্ছি।
সেনাপতি বলরামের হাতে একটি তলোয়ার দেখা গেল।
এই নে, এই তলোয়ার দিয়ে তুই যার উপরেই হামলা করবে সে আর জীবিত থাকবে না।
এই বলে রাক্ষস মন্ত্র পড়ল এবং পরের মুহূর্তেই সেনাপতি বলরামের সারা শরীরে রং বেরঙের রশ্মি জ্বলতে লাগলো, যা কিছুক্ষণ পরে শান্ত হয়ে গেল।
এই নে, তোর শরীরের ওপর আমি একটা সুরক্ষা বর্ম দিয়েছি। এটার ফলে কোনো অস্ত্র বা শস্ত্র এটিকে ভেদ করতে পারবে না। শুধুমাত্র একটি অস্ত্র আছে যা কালী গুহার ভেতরে পাওয়া যায়।
এই শুনে সেনাপতি বলরাম চমকে গেল। সে বলল,
এমন কোন অস্ত্র আছে যা তোমার তৈরি সুরক্ষা বর্মকেও ভেদ করতে পারে?
সেটা একটা তলোয়ার, আর সেটা কোনো সামান্য তলোয়ার নয়, দেবতাদের তলোয়ার। সেটা কালী গুহার ভেতর একটি পুকুরের মধ্যে সুরক্ষিত রাখা আছে। এখনো পর্যন্ত কোনো মানুষ সেটা অর্জন করতে পারেনি। সেটা শুধুমাত্র সেই মানুষই পেতে পারে যার মন লোভ থেকে মুক্ত, যে খুব বীর, নিজের জীবনে খুশি থাকে এবং যে বড় থেকে বড় খাজানাকেও এমন ভাবে প্রত্যাখ্যান করে যেন তার কোনো মূল্যই তার কাছে নেই।
এই শুনে সেনাপতি বলরাম হেসে উঠল। সে বলল,
এমন মানুষ তো পৃথিবীতে কেউই নেই, তার মানে আমাকে কেউ মারতে পারবে না। আর হ্যাঁ, আমার কিছু জাদুকরী শক্তিও চাই।
ঠিক আছে, তোর ভেতরে আমি কিছু জাদুকরী শক্তিও দিয়ে দিচ্ছি।
এই বলে রাক্ষস কালো ধোঁয়া হয়ে গেল এবং সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। পরের দিন রাজা বিক্রম তার সিংহাসনে দরবার বসিয়েছিলেন। ঠিক তখনই সেখানে কালো ধোঁয়া ছেয়ে গেল এবং সেই ধোঁয়া সেনাপতি বলরামের রূপ ধারণ করল।
হ্যাঁ, এটা কিভাবে হলো? বলি, তোর ভেতরে এই জাদুকরী শক্তি এলো কোথা থেকে? তোকে তো আমি শাস্তি দিয়ে আমার রাজ্য থেকে বের করে দিয়েছিলাম, বিশ্বাসঘাতক।
সেটা কালকের কথা ছিল মহারাজ, আজকের সময় বদলে গেছে। এখন এই সিংহাসনে হয় তুমি বসবে, না হয় আমি।
কে কে সিংহাসনে বসবে আর কে নয় তার ফয়সালা আমার ভবিষ্যতের উপরেই ছাড়ছি।
ভবিষ্যতে কেন যাচ্ছ বিক্রম? আমি তোমাকে এখনই এবং এই মুহূর্তেই যুদ্ধের জন্য আহ্বান জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই ফয়সালা হয়ে যাবে যে সিংহাসনের আসল দাবিদার কে।
রাজা বিক্রম সঙ্গে সঙ্গে নিজের তলোয়ার উঠালেন এবং বলরামের উপর আঘাত করলেন, কিন্তু তলোয়ার তার শরীর ছুঁতেও পারল না।
হ্যাঁ, শেষ পর্যন্ত তুই কি শক্তি অর্জন করে এসেছিস সেনাপতি?
মূর্খ রাজা, যখন তোর কাছে এসেছি তখন খালি হাতে আসিনি রে।
এই বলে বলরাম তার জাদুকরী তলোয়ার দিয়ে বিক্রমের উপর আঘাত করল। রাজা বিক্রম চিৎকার করতে করতে মাটিতে পড়ে গেলেন।
মন্ত্রী, এখন এই রাজ্যের রাজা আমি, ফয়সালা তুমি করো। তোমারও কি রাজা বিক্রমের মতো মরতে হবে নাকি আমার পক্ষে থাকবে তুমি? না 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 না, আমি তো এই মহলের মন্ত্রী। রাজা চাই বিক্রম থাকুক আর আপনি, আমার তাতে কোনো পার্থক্য হয় না। তাহলে এসো, এখনই আমার দাসত্ব শুরু করো। দেখো তো বিক্রম জীবিত আছে নাকি মরে গেছে।
মন্ত্রী ভয় পেতে পেতে বিক্রমের কাছে গেল এবং বিক্রমের শরীর পরীক্ষা করে বলল,
বলি কি, মহারাজ তো এখনো জীবিত আছেন, তার শ্বাস চলছে যে।
তো তাতে কি হয়েছে? সেটা কোনো ব্যাপার নয়। আমার তলোয়ার তার উপরে পড়েছে, এখন সে আর বাঁচবে না, মরেই যাবে। আমি আরেকবার এই তলোয়ার নোংরা করতে চাই না, এদের জঙ্গলে ফেলে এসো।
মন্ত্রী সৈনিকদের সাহায্যে রাজা বিক্রমকে ঘন জঙ্গলে পাঠিয়ে দিলেন। সময় পেরোতে লাগলো এবং বলরাম নিজেকে রাজা ঘোষণা করে প্রজাদের উপর অত্যাচার শুরু করে দিল। অন্যদিকে রাধা চিন্তিত হয়ে বসেছিল। ঠিক তখনই কিষান বাড়িতে পৌঁছালো।
কি হয়েছে রাধা, তুমি এত চিন্তায় ডুবে আছো কেন?
তুমি তো এমন ভাবে বলছো যেন তুমি কিছুই জানো না। তোমার কাছে কি কোনো খবর নেই? আমাদের মহারাজ বিক্রমকে তারই সেনাপতি মেরে ফেলেছে এবং নিজে সিংহাসনে বসেছে। যখন থেকে সে রাজা হয়েছে সে প্রজাদের জীবন দুর্বিষহ করে তুলেছে।
রাধা, রাজমহলে এমনই হয়, কেউ চিরকাল রাজা থাকে না। কাল বিক্রমের শাসন ছিল, আজ বলরামের আছে, আবার কাল অন্য কারোর হবে। এতে এত চিন্তা করার কি আছে?
এই বলে কিষান তার পশুদের নিয়ে জঙ্গলের দিকে চলে গেল এবং পুকুরের ধারে বসে বাঁশি বাজাতে লাগলো। সে তার সুরে মগ্ন হয়ে গেল। অনেকক্ষণ বাঁশি বাজানোর পর কিষান থামল। তখন সে দেখল যে তার সামনে একটি কালো হাঁস বসে আছে।
হ্যাঁ, এ কি কালো হাঁস? সাদা হাঁস তো আমি প্রচুর দেখেছি, কিন্তু কালো হাঁস তো এই প্রথমবার দেখছি। মনে হচ্ছে জঙ্গলের গভীর থেকে এখানে চলে এসেছে।
বা, তুমি তো খুব ভালোবাসি বাজাও।
হাঁসের আওয়াজ শুনে কিষান চমকে গেল।
আরে, হাঁসকে মানুষের কণ্ঠে কথা বলতে তো কখনো শুনিনি।
হ্যাঁ, আমি হাঁস হয়ে মানুষের কণ্ঠে কথা বলছি। আমাকে দেখে ভয় লাগলো না?
<laughs> আমি কেবল ঈশ্বরকেই ভয় পাই, আর কাউকে নয়।
এই কথা বলতেই কিষান দেখল যে কালো হাঁসের শরীর থেকে রক্ত টপকাচ্ছে।
আরে, তোমার শরীর থেকে তো রক্ত বইছে, তুমি আহত, আমাকে আগে বলনি কেন?
এ জায়গা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে। আমার ভয় ছিল যে যদি কেউ আমায় কথা বলতে দেখে নেয় তাহলে আরো ভয় পেয়ে যাবে, তাই আমি আমার কষ্ট কাউকে বলিনি।
আরে না ভাই, যদি ক্ষতের চিকিৎসা না করা হয় তাহলে সেটা আরো বড় ঘা হয়ে যাবে। চলো, আমার বাড়িতে চলো। আমার স্ত্রী ভেষজ সম্পর্কে খুব ভালো জানে, আমরা দুজন মিলে তোমার সেবা করব।
কিষান কালো হাঁসকে কোলে তুলে নিল এবং তার পশুদের নিয়ে বাড়ি ফিরে এলো। কিষান কালো হাঁসকে তার স্ত্রী রাধার সামনে রাখলো এবং সব ঘটনা বলল।
ভাবো রাধা, এটা মানুষের কণ্ঠেও কথা বলে।
হে ভগবান, তুমি এ কি বলছো? এটা তো একটা কালো হাঁস, তার উপর মানুষের কণ্ঠে কথা বলে। এটা কোনো রাক্ষস নয় তো আবার?
<laughs> না রাধা, এটা কোনো রাক্ষস নয়। যদি রাক্ষসী হতো তাহলে নিষ্পাপ ভাবে আমার কাছে কেন দাঁড়িয়ে থাকতো বলো? ছাড়ো এসব কথা। দেখো এর শরীরে কত ক্ষত আর কত রক্ত বইছে, এর চিকিৎসা করা এক্ষুনি জরুরি।
তুমি কি সত্যি মানুষের কণ্ঠে কথা বলতে পারো?
হ্যাঁ গো, তোমার কি নিজের স্বামীর কথায় ভরসা নেই?
রাধা ভয় পেয়ে গেল। কিষান হেসে উঠল। কিষান বলল,
আর ভয় পেও না, বেচারা চিকিৎসা করো।
রাধা আর কিষান সেদিন থেকেই দুজনে মিলে কালো হাঁসের চিকিৎসা শুরু করে দিল।
দেখতে দেখতে অল্প সময়ের মধ্যেই কালো হাঁস সুস্থ হয়ে উঠল।
আরে তুমি তো সুস্থ হয়ে গেলে আমার বন্ধু।
কেমন মানুষ তোমরা! তোমাদের রাজ্যের মহারাজকে তারই সেনাপতি মেরে ফেলেছে, আর প্রজাদের উপর অত্যাচার হচ্ছে, আর তোমরা সব দেখে শুনেও চুপ করে আছো।
আরে তোমার কাছে তো আমার রাজ্যের সব খবর আছে দেখছি। আমি রাজ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা একদম পছন্দ করি না।
ঠিক তখনই সেখানে মোড়ল দৌড়ে এলো।
আরে কিষান, তুমি কি জানো সেনাপতি বলরাম একটি নতুন নিয়ম চালু করেছে?
কোন নিয়ম মোড়ল মশাই?
ওই তার নতুন নিয়ম অনুযায়ী এখন রাজ্যের যত কৃষকের ক্ষেত আছে তার উপর তাদের আর কোনো অধিকার থাকবে না। এভাবে তো কৃষকেরা শেষ হয়ে যাবে গো।
এই শুনে কিষান ক্রুদ্ধ হয়ে গেল। মোড়ল সেখান থেকে চলে গেল।
এবার ভাবো, তুমি কি এখনো এই বিষয়ে হস্তক্ষেপ করবে না? কাল হয়তো সবার গরু, ছাগল, পশুও কেড়ে নেবে।
কিন্তু আমি শুনেছি যে সেনাপতি বলরামের শরীরে কোনো তলোয়ার বা অস্ত্র কাজ করে না।
এটার একটা উপায় আছে। তুমি কি কালী গুহার নাম শুনেছ?
কালী গুহা? হ্যাঁ শুনেছি তো, কিন্তু সেখানে তো ভয়ের কারণে কেউ যায় না।
ঠিক বলেছ। সেই পুকুরের ভেতরে দেবতাদের তলোয়ার আছে। বলা হয় সেই তলোয়ার দিয়ে যদি বরপ্রাপ্ত মানুষের উপরেও আঘাত করা হয় সেও মরে যাবে। আর আমার মনে হয় যে সেনাপতি বলরাম কোনো শয়তান বা রাক্ষসের বর পেয়েছে।
যদি তার শেষ সেই তলোয়ার দিয়েই করা যায় তাহলে আমি গুহায় যাওয়ার জন্য প্রস্তুত।
কিষান কালো হাঁসকে নিয়ে জঙ্গলের দিকে রওনা হলো। কিছুক্ষণ পর কিষান এবং কালো হাঁস কালী গুহার প্রবেশদ্বারে দাঁড়িয়েছিল। আশেপাশে ভয়ঙ্কর নীরবতা ছড়িয়েছিল। কিষান নির্ভয় কালো হাঁসকে সাথে নিয়ে গুহায় প্রবেশ করল। গুহার ভেতরে একটি খুবই অদ্ভুত পুকুর ছিল, যা অন্ধকারে সোনালি রশ্মিতে জ্বলছিল।
আরে এটা তো খুবই অদ্ভুত আর বিশাল পুকুর। এর ভেতর থেকে তলোয়ার কিভাবে খুঁজে বের করব?
আমি এক জাদুকরী শক্তি। যদি তোমার তলোয়ার চাই তাহলে আগে আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
ঠিক আছে, জিজ্ঞাসা করো।
তুমি কি কখনো নিজের হাতে কোনো সিংহ মেরেছ?
হ্যাঁ মেরেছি, এক ঘুষিতেই আমি সিংহের কাজ শেষ করে দিয়েছিলাম।
তুমি কি কখনো প্রচুর ধন প্রত্যাখ্যান করেছো?
<laughs> হ্যাঁ, কারণ আমার ধনের প্রতি কোনো লোভ নেই। আমি একবার রাজা বিক্রমের প্রাণ বাঁচিয়েছিলাম, তখন তিনি আমাকে পুরস্কার দিতে চেয়েছিলেন, কিন্তু আমি তা প্রত্যাখ্যান করি।
তুমি নিজের সম্পর্কে একেবারে ঠিক বলেছ। তুমি যত সাহসী আর বীর, ততটাই তুমি শান্ত মনের মানুষ।
এই কথা বলতেই রং বেরঙের রশ্মি ছড়িয়ে পড়ল এবং দেবতাদের তলোয়ার দেখা গেল।
এই নাও ধরো, যখন তুমি এই তলোয়ার দিয়ে তাকে শেষ করবে, এই তলোয়ার তোমার হাত থেকে অদৃশ্য হয়ে যাবে এবং এই স্থানেই ফিরে আসবে।
কিষান কালো হাঁসকে নিয়ে সোজা রাজমহলের দিকে রওনা হলো। রাজমহলের রাজদরবারে সেনাপতি বলরাম, যে এখন রাজা হয়ে গিয়েছিল, অহংকারে বসেছিল। ঠিক তখনই কিষান সরাসরি রাজদরবারে এলো এবং সেনাপতি বলরামকে যুদ্ধের জন্য আহ্বান জানালো।
অনেক হয়েছে, তুমি প্রজাদের ওপর যত অত্যাচার করার ছিল সব করে নিয়েছো। এবার আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই।
মনে হচ্ছে তুমি কোনো মূর্খ। আমার সম্পর্কে কে না জানে? তুমি কি আমার সম্পর্কে কিছুই জানো না, নাকি এমনি চলে এসেছো আমার সাথে যুদ্ধ করতে? হ্যাঁ,
কাপুরুষের মতো কথা বলো না, আমার সাথে যুদ্ধ করো।
এই শুনে সেনাপতি বলরাম ক্রুদ্ধ হয়ে গেল। সে তলোয়ার বের করলো এবং কিষানের কাছে এলো। কিন্তু কিষানও সঙ্গে সঙ্গে নিজের তলোয়ার বের করলো এবং সেনাপতি বলরামের উপর আঘাত করলো। সেনাপতি বলরাম চিৎকার করতে করতে নিচে পড়ে গেল আর তলোয়ার কিষানের হাত থেকে অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ পরেই সেনাপতি বলরামের শরীরে আগুন লেগে গেল এবং সে পুড়ে ছাই হয়ে গেল। পরের মুহূর্তেই চারিদিকে রং বেরঙের রশ্মি ছড়িয়ে পড়ল আর কালো হাঁস রাজা বিক্রমের রূপ ধারণ করল।
এ কি মহারাজ, আপনি কালো হাঁসের রূপে ছিলেন?
ঠিক তখনই সেখানে এক সাধু উপস্থিত হলেন।
হ্যাঁ, আসলে সেনাপতি বলরাম রাজা বিক্রমের ওপর তার জাদুকরী তলোয়ার দিয়ে আঘাত করেছিল এবং তাকে জঙ্গলে ফেলে দিতে বলেছিল। কিন্তু রাজা বিক্রমের মন্ত্রী অনুগত ছিল। সে রাজা বিক্রমকে জঙ্গলে ফেলেনি, বরং সরাসরি আমার কাছে নিয়ে এসেছিল। যখন আমি তার শরীরে ক্ষত দেখলাম, তখন বুঝতে পারলাম যে এটা রাক্ষসী তলোয়ারের আঘাত। তাই আমি আমার শক্তি দিয়ে তাকে কালো হাঁসে রূপান্তরিত করে দিলাম। যদি তিনি মানুষের রূপে থাকতেন তাহলে তার শেষ নিশ্চিত ছিল। কয়েকদিন পর তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে সেনাপতি বলরামের শেষ কিভাবে সম্ভব। তখন আমি বললাম যে তার শেষ কেবল কালী গুহার মায়াবী পুকুরের তলোয়ার দিয়েই হতে পারে, আর সেই তলোয়ার কেবল সেই ব্যক্তিই পেতে পারে যে হাসতে হাসতে কোনো সিংহকে মেরেছে আর বড় থেকে বড় ধনসম্পদ প্রত্যাখ্যান করেছে এবং তবুও শান্ত মনে জীবনযাপন করে। তখন আমার তোমার কথা মনে পড়ল, তাই মহারাজ তোমার কাছে কালো হাঁসের রূপে পৌঁছেছিলেন।
এই বলে সাধু রং বেরঙের রশ্মিতে বিলীন হয়ে গেলেন।
মহারাজ, এবার প্রজারা আবার সুখী হবে মহারাজ।
কিষান, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, এবার কিন্তু তোমাকে আমার হাত থেকে পুরস্কার নিতেই হবে।
না মহারাজ, আমার কোনো পুরস্কারের প্রয়োজন নেই।
আমি জানি যে তুমি প্রাণ বাঁচানোর জন্য পুরস্কার নাও না, কিন্তু এই পুরস্কার আমি তোমাকে নয়, বরং আমার বোনকে দিচ্ছি। কালো হাঁসের রূপে আমি তোমাদের বাড়িতে ভালো সময় কাটিয়েছি। আমি জানি যে তোমার স্ত্রী তোমার অভ্যাস নিয়ে বিরক্ত থাকেন। এই পুরস্কার আমি আমার বোনকে দিচ্ছি, এটা তুমি না করতে পারবে না। এবার তোমার ইচ্ছা, তুমি এটাকে ব্যবহার করো বা না করো।
রাজা বিক্রম প্রচুর পুরস্কার কিষানকে দিলেন। কিষান পুরস্কার নিয়ে নিজের বাড়িতে এলো এবং রাধাকে সব ঘটনা বলতে বলতে বলল,
এইসব ধন তোমার ভাই তোমাকে দিয়েছে, কিন্তু আমি এটা ব্যবহার করব না, তুমি চাইলে করতে পারো।
রাধা ও কিষান হাসতে লাগলো। এইভাবে অত্যাচারী সেনাপতি বলরামের শেষ হলো এবং রাজা বিক্রম আবার নিজের রাজ্যের রাজা হলেন। কিষান তার সরলতা এবং বীরত্বের কারণে সবার হৃদয় স্থান করে নিল। ইতিহাস এটাই প্রমাণ করে দিয়েছিল।